আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আবারও আমি আপনাদের সামনে হাজির হলাম একটা বিশ্লেষণধর্মী কথা বলার জন্য। বর্তমানে একটা বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটা হলো যে আগে কি জাতীয় নির্বাচন হবে নাকি স্থানীয় নির্বাচন হবে। তো তারই লক্ষ্যে দুই চারটা কথা বলার চেষ্টা করব। সবার প্রতি আকুল আবেদন থাকবে যে আমার কথাগুলো একটু শুনবেন। যদি মনে হয় যে আমার বিশ্লেষণগুলো ঠিক আছে, তবেই আমার ভিডিওগুলো দেখবেন বা শেয়ার করবেন এবং পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো যে বিষয়টা আজকে একটা নিউজ পেলাম, সেটা হলো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন দিতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমি কিছু কথা ব্যাখ্যা করব। সংসদ নির্বাচন হলো জাতীয় নির্বাচন। তো সংসদ নির্বাচনটা কি, সেটা সম্বন্ধে কিছু বলি। সেটা হলো বাংলাদেশে পার্লামেন্টে 300টি আসন আছে, যেটার অধীনে সংসদীয় নির্বাচন হয় এমপি পদের। সেখানে যারা জয়ী হয় তারা সংসদে পার্লামেন্ট মেম্বার হয়। এবং সংরক্ষিত আসন আছে আরও কিছু, সেটা সঠিকটা আমার জানা নেই, যা 50টা বা তার অধিক হতে পারে। যাই হোক, তো সংসদ নির্বাচনটা বিষয়টা এরকম যে বাংলাদেশের রাজনীতিটা একটা জায়গাতে এমনভাবে আটকে আছে যে যারা সংসদে আসীন হয়, নির্বাচিত হয়, তারা পরবর্তীতে এলাকার মধ্যে বিভিন্ন ধরনের প্রভাব খাটায়। যার দরুন আপনারা বিগত সময় দেখছেন যে আওয়ামী লীগের আমলে যখন স্থানীয় সরকার নির্বাচনগুলোতে দলীয় প্রতীক মনোনয়ন করা হলো, তখন লুটে পুটে খাওয়ার যে একটা মাধ্যম, সেটা কিন্তু তৈরি হয়েছে। তো তারই ধারাবাহিকতা আমি যেটা সাথে অ্যাড করব, সেটা হচ্ছে যদি সংসদ নির্বাচনটা হয়ে যায়, তার মানে অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তারা নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করবে। আর যখনই নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, তখনই নির্বাচিত সরকারে যারা এমপি হবেন তারা একটা প্রভাব খাটাবেন স্থানীয় নির্বাচনগুলোতে। তো সেই লক্ষ্যে কি হবে, নিরপেক্ষতার যে জায়গাটা সেটা নষ্ট হয়ে যাবে। আমি শর্টকাটে এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আর যদি স্থানীয় নির্বাচনটা সামনে আসে, আগে হয়, সেক্ষেত্রে যেটা হবে সেটা হলো সমাজের যোগ্য ব্যক্তি যারা আছে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। বর্তমান প্রেক্ষাপট দেশের যেটা, সেটা হলো একটা উর্বর প্রেক্ষাপট, যেই প্রেক্ষাপটে একটা ভালো মানুষ রাজনীতিতে আসার জন্য একটা মোক্ষম সময়। এই জন্য আমি সমাজের যে ভালো শ্রেণীর লোকগুলো আছে, যারা দুর্নীতির সাথে আপোষ করে না, তাদেরকে আহ্বান করব, আমার এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিব আপনারা অতি সত্বর স্থানীয় যেই জনপ্রতিনিধি আছেন, এলাকার যেই জনপ্রতিনিধি হবে, স্থানীয় সরকার নির্বাচন যদি হয়, আপনারা এগিয়ে আসুন। বর্তমান প্রেক্ষাপটে বা অতীতের প্রেক্ষাপটে যারা রাজনীতি থেকে দূরে সরে গেছেন, তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে আপনারা আসেন, এগিয়ে আসেন এবং দেশের স্বার্থ নিয়ে কথা বলেন। এবং দেশের স্বার্থ নিয়ে কথা বলতে হলে অবশ্যই আপনাকে একটা লেভেলে যেতে হবে। আর সেই লেভেলটা হলো কি, অবশ্যই সরকারের জনগণের প্রতিনিধি আপনাকে হতে হবে। আপনি যখন জনগণের প্রতিনিধি হবেন, তখনই কিন্তু আপনার কথাটা ভূমিকা বেশি পাবে, আপনার কথাটা সবাই মানবে। আর আপনি অন্য একটা প্ল্যাটফর্ম থেকে যতই আপনি নিজের কথাগুলো উপস্থাপন করেন না কেন, সেটা কিন্তু মানুষ সেভাবে নিবে না। সেই জন্য আবারও আকুল আবেদন করব, সমাজের যে যোগ্য ব্যক্তিগুলো আছেন, যারা সচেতন নাগরিক, যারা দুর্নীতিকে আপোষ করেন না, দুর্নীতির সাথে কোনো ধরনের আপোষ করেন না, তারা স্থানীয় নির্বাচনে এগিয়ে আসুন এবং স্থানীয় নির্বাচনটাই আগে হতে হবে। কে কি বলল সেই কথাতে অন্তর্বর্তীকালীন সরকারকে টলমলো খাওয়া যাবে না। তাদেরকে তাদের জায়গা থেকে স্ট্রং থাকতে হবে। অবশ্যই স্থানীয় নির্বাচন আগে হতে হবে, কোনো ধরনের সংসদ নির্বাচন আগে করা যাবে না। যদি সংসদ নির্বাচন আগে হয়, আমি ব্যাখ্যার মধ্যে উল্লেখ করেছি, তবে আওয়ামী লীগ সরকারের আমলে যেইভাবে তারা দলীয় প্রতীক এনে স্থানীয় নির্বাচনগুলোকে লুটেপুটে কেন্দ্র দখল করে বিনা ভোটে জয়ী হয়েছে, তদ্রূপ সংসদ নির্বাচন যদি আগে হয়, সেই ক্ষেত্রে যদিও সংসদ নির্বাচন ফেয়ার হবে আশা করি আলহামদুলিল্লাহ এবার ইনশাল্লাহ, কিন্তু যখন নির্বাচন চলে যাবে, যেই পক্ষ ক্ষমতায় আসবে তারা কিন্তু স্থানীয় নির্বাচনে প্রভাব খাটাবে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের প্রতি আমার আহ্বান, আপনারা অবশ্যই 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 স্থানীয় নির্বাচনটা আগে দিবেন, সংসদ নির্বাচন পরে হবে। সমাজের যোগ্য ব্যক্তি যারা আছে তারা স্থানীয় নির্বাচনে জনপ্রতিনিধি হবে, তাদের সমর্থনে সংসদ নির্বাচনে নির্বাচিত হবে। ধন্যবাদ সবাইকে। আমার এই কথাগুলো অবশ্যই মানুষের কাছে পৌঁছে দিবেন। অবশ্যই এটা বিশ্লেষণ ধর্মী কথা এবং বর্তমান প্রেক্ষাপটে এই কথাগুলাই উঠে আসা উচিত। শুধুমাত্র আমার পক্ষ থেকে আমি বলতেছি সেটা না, সমাজের সমস্ত স্তরের শ্রেণীর মানুষের পক্ষ থেকে এই ধরনের বক্তব্য আসা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।